আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এই বাংলাদেশি বাসগুলোর সাহায্যে এই গেমটা কিভাবে খুব সহজেই সম্পূর্ণ নতুন নিয়মে আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলে আপনারা কিভাবে খুব সহজেই ডাউনলোড করে সেট আপ করে খেলতে পারবেন, এবং একই সাথে দেখাবো আপনারা এই বাংলাদেশি ম্যাপটাও কিভাবে আপনারা সম্পূর্ণ ডাউনলোড করবেন এবং এটাও কিভাবে সেট আপ করে খেলবেন। তো সব কিছুর বিস্তারিত কিন্তু আজকের এই একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই ভিডিওটার কোনো অংশে এক সেকেন্ডও আপনারা কেউ টেনে দেখবেন না, কারণ আমি সম্পূর্ণ জিনিসটাই কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত একদম নতুন নিয়মে আপনাদেরকে আজকে দেখাবো। তো যারা ভিডিওটা টেনে দেখবেন তাদেরকে ক্ষেত্রে কিন্তু বিভিন্ন প্রবলেম হতে পারে। তো আমি সবাইকে বলবো আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আমি যেভাবে আপনাদেরকে সেট আপটা দেখাবো আপনারা ঠিক এইভাবে সেট আপ করে খেলবেন, তাহলে আপনারা এই ম্যাপটাও সম্পূর্ণ ডাউনলোড করতে পারবেন এবং এই বাংলাদেশি traffic ওবিবিটাও খুব সহজে সেট আপ করে আপনাদের মোবাইলে এই সমস্ত বাসগুলোর সাহায্যে এবং এই ম্যাপের সাহায্যে খুব সহজেই সেট আপ করে খেলতে পারবেন। তো আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, অবশ্যই আপনারা এখন থেকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওতে আমি যেভাবে দেখাবো ঠিক সেভাবে আপনারা সেট আপ করবেন। তো আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, আমি এখন মূল জিনিসটি আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের ফোনে যদি আগে থেকে কারো এই বাস সিমুলেটর ইন্দোনেশিয়া এই গেমটা যদি কারো ফোনে আগে থেকে ইনস্টল করা থাকে তাহলে এটাকে আপনাদেরকে প্রথমে আনইনস্টল করে দিতে হবে। আর যাদের ফোনে এটা থাকবে না তাদের ক্ষেত্রে এখানে প্রথমে কিছুই করতে হবে না। তো যাদের ফোনে এটা থাকবে তারা প্রথমে এটা আনইনস্টল করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা আনইনস্টল করে দিচ্ছি। তো যাদের প্রত্যেকের ফোনে যদি এটা থাকে তাহলে কিন্তু প্রত্যেককে এটা প্রথমে আনইনস্টল করে দিতে হবে, আর যাদের ফোনে থাকবে না তাদের এতটুকু আর কি কিছুই করতে হবে না। তো এরপরের স্টেপটা হচ্ছে আপনারা এখন জাস্ট গুগল প্লে স্টোরে যাবেন। তো দেখেন আমি গুগল প্লে স্টোরে যাচ্ছি, আর এই প্লে স্টোর অ্যাপসটা কিন্তু প্রত্যেকের ফোনেই থাকবে। যাওয়ার পরে এখানে সার্চ করবেন জেড আর্কাইভার লিখে। তো প্রথমে লিখবেন জেড, তারপরে ARCHI। তো এতটুকু লেখার পরে দেখবেন এখানে জেড আর্কাইভার শো করবে। তো এটাতে ক্লিক করবেন, করার পর এখানে যে ইনস্টল লেখা দেখতে পাচ্ছেন এই ইনস্টলে ক্লিক করবেন। করার পরে এখন আপনাদেরকে এখান থেকে শুধুমাত্র এই জেড আর্কাইভার অ্যাপসটা আপনাদের ফোনে ইনস্টল করে নিতে হবে। আর যাদের ফোনে আর কি এটা ইনস্টল করা থাকবে তাদের নতুন করে ইনস্টল করার প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন আমি এই জেড আর্কাইভার অ্যাপসটা ইনস্টল করে নিলাম। নেওয়ার পর এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা এখন সরাসরি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো ভিডিও ডিসক্রিপশনে আসার জন্য এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা দেখবেন আমার ভিডিওর ডান পাশে এরকম একটা মোর লেখার অপশন থাকবে, আপনারা এই মোর লেখার এখানে ক্লিক করবেন। করার পরে আবার দেখবেন নিচে আরেকটা মোর লেখার অপশন থাকবে, তো এখানেও ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে দেখবেন ভিডিও ডেসক্রিপশন বক্সটা ওপেন হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এই লিঙ্ক থেকে OBB plus full map download করুন। তো এই যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন এই লিঙ্কে কিন্তু আপনার বাংলাদেশি 50+ অনজে ওবিবি এবং সেই সাথে ম্যাপ ডাউনলোডের সম্পূর্ণ একটা প্যাক আপনার এই ভার্সন 4.2 এর জন্য, অর্থাৎ সর্বশেষ যে আপডেট ভার্সন বাসিদের ভার্সন 4.2, তো সেই ভার্সনের জন্য ওবিবি এবং ম্যাপ ডাউনলোডের সলিউশন সবকিছু আপনারা এই একটা লিঙ্কেই পেয়ে যাবেন। তো এখন আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে জাস্ট এই লিঙ্কটাতে আপনারা একটা ক্লিক করবেন। তো দেখেন আমি লিঙ্কটাতে ক্লিক করলাম।
তো লিঙ্কটাতে ক্লিক করার পরে এখন আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে বাম পাশের উপরে একটা 3 ডট আছে, তো এখানে ক্লিক করবেন। করার পরে দেখবেন একদম নিচে একটা অপশন থাকবে যে ওপেন ইন ক্রোম। তো আপনারা এই ওপেন ইন ক্রোমের এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে দেখবেন আরেকটা পেজে আপনাদেরকে নিয়ে যাবে। নেওয়ার পর এখন আপনারা এই যে ডাউনলোডের একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে দেখবেন এরকম একটা অপশন আসবে। তো এখানে এরকম একটা অপশন আসবে। তো এখন আপনারা এই ডাউনলোড এনিওয়্যার একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ফাইলটা ডাউনলোড হচ্ছে। তো এখন যদি আপনারা এটা এখান থেকে সরিয়ে দেন, দেওয়ার পরে এই যে এই পাশে আপনারা ডান পাশের এই রেড এই বাটনটাতে ক্লিক করবেন। করার পরে এখানে যে ডাউনলোড লেখা দেখতে পাচ্ছেন, এই ডাউনলোডসের এখানে যাবেন। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফাইলটা ডাউনলোড হচ্ছে। তো আমরা একটু অপেক্ষা করি, এই ফাইলটা আমরা সম্পূর্ণ ডাউনলোড করে নিব এখান থেকে। তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু প্রায় 450 এমবির উপরে ডাউনলোড হয়ে গিয়েছে। তো প্রত্যেকে এখানে সম্পূর্ণ ফাইলটাই কিন্তু আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো এটা অবশ্যই একটু লক্ষ্য রাখবেন যাতে সম্পূর্ণ ফাইলটাই আপনাদের ডাউনলোড হয়। সম্পূর্ণ ফাইল না ডাউনলোড হলে কিন্তু আপনাদের এটা কাজ করবে না। তো একটু ধৈর্য ধরে আপনারা সবাই এই সম্পূর্ণ ফাইলটা পুরোপুরি ডাউনলোড করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাউনলোড প্রায় শেষের দিকে। তো এখন কিন্তু আমাদের মূল কাজ শুরু হবে। আপনারা ভিডিওর এক সেকেন্ডও কেউ স্কিপ করবেন না, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আমাদের কিন্তু ফাইলটা এখনই ডাউনলোড করা শেষ হয়ে গেল। তো এখন আমি যেভাবে যেভাবে কাজ করব আপনাদেরকেও কিন্তু একদম ঠিক সেভাবেই কাজ করতে হবে। যদি আপনারা একটু ভুল করেন কিংবা উল্টাপাল্টা করেন তাহলে কিন্তু এটা আপনারা খেলতে পারবেন না এবং বিভিন্ন প্রবলেম হবে। তো অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং আমি যে কাজগুলো করব আপনাদেরকেও কিন্তু একদম ঠিক সেভাবেই কাজগুলো করতে হবে। তো আমাদের ফাইলটা এখান থেকে সম্পূর্ণ ডাউনলোড করে নেওয়ার পরে আমরা এখন এখান থেকে বের হব। বের হওয়ার পরে আমরা প্রথমে যে জেড আর্কাইভার অ্যাপসটা ইনস্টল করেছিলাম, এখন আমরা এই অ্যাপসটাতে ক্লিক করে এটা ওপেন করতে হবে। তো দেখেন আমি এটাতে ক্লিক করে ওপেন করলাম। করার পরে প্রথমে এখানে ওকে দিব এবং তারপরে এইখানে আরেকটা অপশন চাবে। তো এখানে অ্যালাউয়ের এই ডান সাইডে আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এটা অ্যালাউ হয়ে যাবে। তো দেওয়ার পরে এখন আপনারা এই যে ব্যাক বাটন আছে এখানে ক্লিক করবেন। করার পরে এখন আবার একটা অপশন চাবে, তো এখানে অ্যালাউয়ের এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখন আপনারা এই ওকেতে ক্লিক করবেন। তো এখন আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের ওই ফাইলটা যেখানে ডাউনলোড হয়েছে তো সেখানে যেতে হবে। তো আমার ওই ফাইলটা আর কি ডাউনলোড ফোল্ডারে ডাউনলোড হয়েছে, তো আমি ডাউনলোড ফোল্ডারে যাচ্ছি। আর আপনাদেরও কিন্তু এটা যদি ক্রোম থেকে ডাউনলোড করেন আমি যেভাবে করলাম, তাহলে আপনাদেরও এই ফাইলটাও কিন্তু একদম সেম এই ডাউনলোড ফোল্ডারের ভিতরে পেয়ে যাবেন। তো আমি ডাউনলোড ফোল্ডারের ভিতরে আসলাম। তো দেখতে পাচ্ছেন এই ফাইলটাই কিন্তু আমরা একটু আগে ডাউনলোড করলাম। তো এরপরে আপনাদের মূল কাজটা এখন আমি দেখাচ্ছি। তো প্রথমে এখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই ফাইলটাতে একটা ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট হেয়ারের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। করার পরে দেখবেন এখানে একটা পাসওয়ার্ড চাবে, তো পাসওয়ার্ডটা এখানে টাইপ করবেন।
7896। তো পাসওয়ার্ডটা দেখতে পাচ্ছেন 7896। তো এই পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে আপনারা ওকে দিবেন। তো ওকে দেওয়ার পরে দেখবেন ফাইলটা এখানে এক্সট্রাক্ট হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফাইলটা এক্সট্রাক্ট করে নিলাম। নেওয়ার পরে এখন আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা এই ফোল্ডারটাতে একটা ক্লিক করবেন। করার পরে দেখবেন এখানে দুইটা এপিকে দেখাচ্ছে এবং একটা ফোল্ডার দেখাচ্ছে। তো এখন আপনাদেরকে যে কাজগুলো আমি দেখাবো এগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না। তো প্রথম কাজ হচ্ছে আপনাদেরকে ম্যাপ ডাউনলোড করা। তো প্রথমে আমরা সম্পূর্ণ ম্যাপটা আগে ডাউনলোড করে নিব। তো এর জন্য আপনাদেরকে সবার লাস্টে দেখতে পাচ্ছেন লেখা আছে ম্যাপ সেটআপ বাসিট 4.2 APK। তো এখন আপনাদেরকে জাস্ট এই লাস্টের যে ম্যাপ সেটআপের একটা অ্যাপস দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করতে হবে। করার পর এখানে যে ইনস্টল লেখা দেখতে পাচ্ছেন এই ইনস্টলে ক্লিক করবেন। করার পরে এখানে অনেকের এরকম একটা অপশন আসতে পারে, তো এই ক্ষেত্রে আপনারা এই সেটিংসের এখানে ক্লিক করবেন। করার পরে এখানে আপনারা জাস্ট আবার অ্যালাউ দিবেন। তো দেখেন আমি আবার অ্যালাউ করে দিলাম। দেওয়ার পরে এখানে আয়ামের এই যে এই টিক মার্ক এখানে একটা ক্লিক করবেন। করার পরে এখানে কয়েক সেকেন্ড দেখাবে। তো দেখানোর পরে আবার এখানে ওকেতে ক্লিক করবেন। তো এখন আপনাদেরকে জাস্ট এই ইনস্টল লেখার এই আইকনটাতে ক্লিক করতে হবে। তো দেখেন আমিও ক্লিক করছি। করার পরে দেখতে পাবেন যে এই অ্যাপসটা প্রথমে আপনাদের ইনস্টল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এটা ইনস্টল করে নিচ্ছি। তো ইনস্টল হয়ে যাওয়ার পরে এখন আপনারা এখান থেকে বের হবেন। বের হওয়ার পরে এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এরকম একটা আপনারা বোতল জাতীয় একটা অ্যাপস এখানে দেখতে পাবেন। তো ম্যাপ ডাউনলোডের এই অ্যাপসটা যেটা আর কি এখন আমরা ইনস্টল করলাম, তো এখন আপনারা এই অ্যাপসটাতে একটা ক্লিক করবেন। তো দেখেন আমি এই অ্যাপসটাতে ক্লিক করলাম। তো করার পরে কিন্তু এখান থেকে অটোমেটিকই ডাউনলোড হবে। এখানে কিন্তু আপনাদের কোথাও কোনো ক্লিক করা লাগবে না, জাস্ট খালি অ্যাপসটা ওপেন করলেই হবে। এবং তারপরে দেখবেন এখানে একটা 3 ডট দেখাবে এবং এই ফাইলটা কিন্তু অটোমেটিক্যালি ডাউনলোড হওয়া শুরু হবে। তো এখানে কিন্তু আমি আবারও বলছি কোথাও কিন্তু ক্লিক করা যাবে না, জাস্ট শুধু অ্যাপসটা ওপেন করলেই কিন্তু এখান থেকে অটোমেটিক্যালি ডাউনলোড হওয়া শুরু হবে। আর এখানে মূলত আপনাদেরকে যত ম্যাপ আছে গেমের ভিতরে, তো প্রত্যেকটা ম্যাপ এখানে অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই ম্যাপ ডাউনলোডটা শুরু হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু একটু ধৈর্য ধরতে হবে আপনাদের, কারণ এই ফাইলটা সম্পূর্ণ ডাউনলোড হতে কিন্তু অনেকটা সময় লাগবে। আমারও আর কি এটা প্রায় 10-15 মিনিট মতো সময় লেগেছিল সম্পূর্ণ ডাউনলোড হতে। তো আপনারা একটু ধৈর্য ধরে এইখানটা আর কি সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার সময় এখানে আরও একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যখন আপনারা দেখবেন এই নিচের এই মাঝ বরাবর যে চাইনিজ লেখাটা, তো এটা যখন এরকম ছোট অবস্থায় থাকবে তখন কিন্তু এটা ডাউনলোড হবে না, এটা কিন্তু থেমে থাকবে। তো তখন আপনারা জাস্ট এই নিচের যে বাটনটা দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক করবেন। তো এই বাটনে জাস্ট একটাই ক্লিক করবেন, করার পরে দেখবেন এই লেখাটা বড় হয়ে যাবে এবং এখানে এরকম 3 ডট দেখাবে। তো এরকম 3 ডট দেখানো মানে হচ্ছে ফাইলটা ডাউনলোড হচ্ছে। তো আমি আবারও বলছি আপনারা কিন্তু অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন, যখন এরকম লাস্টে এরকম 3 ডট দেখাবে তার মানে কিন্তু ফাইলটা ডাউনলোড হচ্ছে। তো এরকম করে আপনারা সম্পূর্ণ ফাইলটা এখান থেকে ডাউনলোড করে নেবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ম্যাপ ডাউনলোড প্রায় শেষের দিকে, এটা কিন্তু 97% হয়ে গিয়েছে, আর সামান্য একটু বাকি আছে। তো আমরা সম্পূর্ণ ডাউনলোড করে নিব। তো প্রায় শেষের দিকে 98, তো আর মাত্র 2% বাকি আছে। তো দেখতে পাচ্ছেন 99% হয়ে গেল। তো আপনারা একটু দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোটাল 100% কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো হওয়ার পরে এখন আপনারা একটু অপেক্ষা করবেন এখানে। তো এরপরে দেখবেন এরকম কিছু লেখা আসবে এবং তারপরে দেখবেন আপনাদের পুরো এরকম মালেও একটা অপশন আসবে। আসার পরে এখন আপনারা জাস্ট এরকম একটা সাদা স্ক্রিন দেখতে পারবেন। তো এরকম আসার পরে এখন আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে জাস্ট এই এখান থেকে পুরো ফাইলটা একদম আপনাদেরকে কেটে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি পুরো ফাইলটা কেটে দিলাম। দেওয়ার পর এখন আপনাদেরকে আবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আবার আপনারা জেড আর্কাইভারে যাবেন এবং যেখানে ফাইলটা এক্সট্রাক্ট করেছেন সেখানে যাবেন। তো দেখেন আমি আবার জেড আর্কাইভার অ্যাপসে যাচ্ছি। যাওয়ার পরে আমরা কিন্তু প্রথমে এই ম্যাপ সেটআপের যে এপিকেটা আছে সেটা ইনস্টল করলাম এবং ম্যাপগুলো কিন্তু আমরা ডাউনলোড করে নিলাম। তো এখন আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনারা মাঝ বরাবর দেখতে পাচ্ছেন সবার যে মাঝখানে একটা এপিকে আছে এবং এটাতে লেখা আছে বাসিট ভার্সন 4.2 এপিকে। তো এখন আপনাদেরকে এই মাঝখানের অ্যাপসটা ইনস্টল করতে হবে। তো প্রত্যেকে একটু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো এখন আপনারা জাস্ট এই মাঝখানের যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে ইনস্টল লেখা আছে, এই ইনস্টলে ক্লিক করবেন। করার পরে দেখবেন প্রত্যেকের এখানে আপডেট লেখা আসবে। তো যাদের আপডেট লেখা আসবে না তারা বুঝে নেবেন যে তারা কোথাও একটু উল্টাপাল্টা করেছেন। তো প্রত্যেকের দেখবেন এরকম একটা আপডেট লেখা আসবে। যারা আমার মতো করে আমি যেভাবে দেখিয়েছি সেভাবে কাজ করবেন। তো আপডেট আসার পরে এখন আপনারা এই আপডেটের এখানে ক্লিক করবেন। করার পরে দেখবেন এই অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে অটোমেটিক্যালি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইনস্টল হয়ে গেল। তো ইনস্টল হয়ে যাওয়ার পরে এটাও আপনারা একদম মাঝখানে ক্লিক করে এটাও কেটে দিবেন। দেওয়ার পরে আবার আপনারা এই জেড আর্কাইভার অ্যাপসে চলে আসবেন। আসার পরে এখন আপনাদেরকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনারা সবার উপরে দেখতে পাচ্ছেন একটা ফোল্ডার আছে com.maleo.bussimulator। তো এই ফোল্ডারটাতে একটা ক্লিক করবেন, করে এটার ভিতরে যাবেন। যাওয়ার পরে এখন আপনার জাস্ট এই যে ওবিবিটা এটাতে একটা ক্লিক করে অর্থাৎ ট্যাপ করে ধরবেন, অর্থাৎ চেপে ধরবেন আর কি। ধরার পরে এখন আপনার এখানে যে কপি লেখা দেখতে পাচ্ছেন এই কপিতে ক্লিক করবেন। করার পর আপনারা উপরের এই জায়গাটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে এই ডিভাইস স্টোরে যে ক্লিক করবেন এবং তারপরে আপনারা এখানে যে অ্যান্ড্রয়েড ফোল্ডার দেখতে পাচ্ছেন এই অ্যান্ড্রয়েড ফোল্ডার এখানে ক্লিক করবেন এবং তারপরে এই নিচের দিকে যে ওবিবি ফোল্ডার দেখতে পাচ্ছেন এই ওবিবি ফোল্ডারে ক্লিক করবেন। করার পরে দেখতে পারবেন এখানে com.maleo.bussimulator একটা ফোল্ডার অলরেডি তৈরি হয়ে গিয়েছে। তো এখন আপনারা এই ফোল্ডারটাতে ক্লিক করবেন। এখন আপনারা এখানে একটা অপশন চাচ্ছে, তো এখানে ওকে দিবেন।
ওকে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ইউজ this folder একটা অপশন, তো এখানে ক্লিক করবেন। করার পরে এখানে অ্যালাউয়ের অপশনে ক্লিক করবেন। করার পরে এখন আপনারা জাস্ট এই যে একটা আইকন দেখতে পাচ্ছেন নিচে পেস্টের আইকন, তো এখানে একটা ক্লিক করবেন। করার পরে দেখবেন ওবিবিটা এখানে পেস্ট হয়ে যাবে। তো এখন আপনাদেরকে আর কিছুই করতে হবে না। এখন আপনারা জাস্ট এখান থেকে বের হবেন। বের হওয়ার পরে একটু উপরে আসবেন, আসার পরে দেখবেন এই বাস সিমুলেটর গেমটা আপনার একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। তো এখন আপনারা জাস্ট এই গেমটার এই আইকনটাতে ক্লিক করবেন আর আমাদের সম্পূর্ণ কাজ কিন্তু শেষ। এখন আপনারা এই গেমটাতে ক্লিক করে গেমটা ওপেন করবেন। তো গেমটা ওপেন করার পরে এরকম একটা মালেও লেখা আসবে এবং তারপরে এরকম একটা লোডিং স্ক্রিন দেখতে পাবেন আপনারা। এবং তারপর এখন আপনারা এখানে চুজের এখানে ক্লিক করবেন এবং তারপরে নিচে দেখবেন ইউজ this folder একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন এবং তারপরে অ্যালাউ এর অপশনটাতে ক্লিক করবেন। করার পরে এরকম সম্পূর্ণ নতুন একটা গ্যারেজ এবং এই বাংলাদেশি বাসটা আপনারা পেয়ে যাবেন এবং গেমটা এখন সবাই খেলতে পারবেন। তো এখানে free mode, career mode, tour মোডেও খেলতে পারবেন। তো আমি ফ্রি মোড একটু আপনাদেরকে খেলে দেখাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুন্দর একটা বাংলাদেশি ম্যাপ এখানে আপনারা পেয়ে যাবেন। আর এখানে বাংলাদেশি ম্যাপ বলতে এখানে বোঝানো হয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলার নামগুলো কিন্তু এখানে অ্যাড করে দেওয়া আছে সেটাই। তো আমি এখন আপনাদেরকে একটু ড্রাইভ করে দেখাচ্ছি। তো আমি এই জায়গা থেকে একটু উপরের দিকে আপনাদেরকে ড্রাইভ করে দেখাবো। তো প্রথমে এখানে ক্লিক করলাম এবং তারপরে যে জায়গায় যাব সেটা ক্লিক করে সিলেক্ট করলাম এবং তারপরে গোতে ক্লিক করলাম। করার পরে দেখতে পাচ্ছেন গেমটা কিন্তু লোডিং হচ্ছে এবং এখানে একটা অ্যাড আসতে পারে এবং তারপরে দেখবেন গেমটা প্লে হয়ে যাবে। এখন আপনারা এই বাংলাদেশি বাসগুলোর সাহায্যে কিন্তু খুব সহজেই এই গেমটা সবাই খেলতে পারবেন। তো আশা করি সবাই এটা পারবেন। তো আপনাদেরকে সবশেষে আরও একটি ইম্পর্টেন্ট জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা দেখবেন আমার ভিডিওর নিচে এরকম সাবস্ক্রাইব লেখা একটা বাটন থাকবে। তো আপনারা সবাই এই সাবস্ক্রাইবে ক্লিক করবেন এবং তারপরে এখানে একটা বেল আইকন থাকবে, এটাতে একটা ক্লিক করার পরে আপনি এখানে নোটিফিকেশন এখানে অলের এখানে ক্লিক করে রাখবেন। তাহলে এরকম যদি আপনারা করে রাখেন তাহলে আমাদের এখান থেকে পরবর্তীতে আমরা যে সমস্ত ভালো ভালো বাস মোড এবং ভালো ভালো ওবিবি এবং ম্যাপ মোড, তো যত কিছুই আমরা রিলিজ করবো সেগুলো কিন্তু আপনি সবার আগে আপনার ফোনে পেয়ে যাবেন। তো এটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন আমি আপনাদেরকে আরও একটি জিনিস দেখাবো। তো সেটি হলো আমি যদি আমার গেমের এই গ্যারেজের এখানে ক্লিক করি, করার পরে দেখতে পাচ্ছেন আমার গ্যারেজের ভিতরে কিন্তু এই বাসটা ছাড়াও আরও কিন্তু অন্য অন্য বাংলাদেশি বাস আছে। যেমন এখানে শ্যামলী একটা বাস মোড আছে এবং হানিফের ফুসো একটা বাস মোড দেখতে পাচ্ছেন যেটা এখনো রিলিজ হয়নি। আর এখানে টিআর ট্রাভেলসের একটা মোড এবং তারপরে দেখতে পাচ্ছেন হানিফ ফুসো যেটা কিন্তু রিলিজ হয়েছে। তো এরকম নতুন নতুন বাস মোড, যেমন এখানে হুন্দাইয়েরও একটা বাস দেখতে পাচ্ছেন। তো এই সমস্ত নতুন নতুন বাস মোড কিভাবে আপনারা ডাউনলোড করে সেগুলো কিভাবে অ্যাক্টিভ করে এই গেমে খেলবেন, তো সেটাও আমি একটু আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো এইগুলো ডাউনলোড করার জন্য আপনারা আবার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো একইভাবে আপনারা আমার ভিডিওর ডান পাশে এই মোড়ের অপশনে ক্লিক করবেন এবং তারপরে আবার নিচে এই মোড়ে ক্লিক করবেন। করার পরে আপনারা একদম নিচে চলে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশনে। তো দেখেন আমি একদম নিচে চলে যাচ্ছি।
যাওয়ার পরে দেখতে পাবেন এখানে লেখা আছে নতুন বাস কিভাবে পাবেন। তো এইখানটাতে আপনাদেরকে জাস্ট একটা ক্লিক করতে হবে। তো দেখেন আমি এই লেখার এই যে লিঙ্কটা, এই লিঙ্কে ক্লিক করলাম। করার পরে দেখবেন এখানে একটা নতুন ভিডিও প্লে হবে। তো এই ভিডিওটাও আর কি আমার নিজের তৈরি করা। এই ভিডিওতে আমি আপনাদেরকে A to Z সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি এবং দেখিয়ে দিয়েছি কিভাবে যে কোনো নতুন নতুন বাস মোড ডাউনলোড করে অ্যাক্টিভ করে খেলতে হয় সেটা। তো এটা যদি আপনারা দেখেন তাহলে আপনারাও এরকম আমার মতো নতুন নতুন বাস দিয়ে কিন্তু এই গেমটাও খেলতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর এরকম আরও নতুন নতুন Bangladeshi OBB bus mod, map mod সবার আগে পেতে অবশ্যই আপনারা চ্যানেলটা এভাবে জাস্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।